আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন, সবাই ভালো আছেন এই প্রত্যাশা শুরু করছি আমাদের সকলের প্রিয় অনুষ্ঠান হিতাচি জেনে নিন। আজকের পর্বে আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো ওই সকল প্রশ্নের উত্তর যে সকল প্রশ্ন আপনারা আমাদের কাছে মোবাইলের SMS এর মাধ্যমে পাঠিয়েছেন। আর এই ক্ষেত্রে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি।
আল্লাহ ভালো।
মোহতারাম, আমি বলেছি একটু আগেই যে আমাদের দর্শকরা অনেকভাবেই প্রশ্ন পাঠিয়ে থাকেন, তার মধ্যে একটি মাধ্যম হলো মোবাইলের SMS এর মাধ্যমে। তো আজকে আমরা এই খুদে বার্তা যা মোবাইলের মাধ্যমে এসছে তার উত্তর জানবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আমাদের কাছে একটি প্রশ্ন এসছে। আমাদের একজন ভাই লিখেছেন যে বিয়ে করার সময় ছেলে মেয়েকে সবচেয়ে কম কতটুকু কাজ সম্পন্ন করতে হবে এবং উত্তম কি, অর্থাৎ বিয়ে করার ক্ষেত্রে কি না হলেই বিয়ে হবে না, বিষয়গুলো কি, এবং এই ক্ষেত্রে ছেলে মেয়ের বিয়ের ক্ষেত্রে কি কি কাজ করা উত্তম, যদি একটু দয়া করে বলেন।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। বিবাহ আল্লাহ তাআলার বিশেষ নির্দেশ, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি।
সুবহানাল্লাহ।
তোমাদের ভিতরে যারা প্রাপ্তবয়স্ক, সঙ্গী নেই, পুরুষের স্ত্রী নেই, স্ত্রীর স্বামী নেই, তাদের সবাইকে বিবাহ দিয়ে দাও। তারা যদি অসচ্ছল হয়, আল্লাহ তাআলা তাদেরকে তার মেহেরবানি করে সচ্ছলতা দিয়ে দেবেন। এরপরে আয়াত অবশ্য বলেছেন যারা একেবারে অক্ষম তারা সবর করতে থাকবে। তো বিবাহের জন্য যেটা আমরা মোটামুটি বুঝতে পারলাম কি করণীয়, অর্থাৎ মোটামুটি বয়স হওয়া, সচ্ছলতার দ্বার প্রান্তে থাকা, যে অন্তত আমি চলতে পারবো, কর্ম শেখা। আমাদের সবসময় বর্তমান সমাজে যেটা ঘটছে, আমরা বিবাহকে কঠিন করে ফেলছি, আনুষ্ঠানিকতার বেড়া দিয়ে, খরচের বেড়া দিয়ে, বড় অনুষ্ঠান করতে হবে, আগে প্রতিষ্ঠিত হয়ে নাও, আর ব্যভিচার অশ্লীলতাকে সহজ করে দিচ্ছি, নানান ভাবে গা সহা করে দিচ্ছি।
জি জি
এতে কি হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, ব্যক্তি নষ্ট হচ্ছে, জীবন নষ্ট হচ্ছে, মানব সভ্যতা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, বিবাহের জন্য আল্লাহ তাআলা বিবাহ সহজ করতে বলেছেন। বিবাহের জন্য ন্যূনতম সচ্ছলতা থাকলে, কোন রকমের অপ্রয়োজনীয় খরচ ছাড়া মোটামুটি বিয়ে করার সাধ্য থাকলে বিয়ে করতে হবে। নিজের পায়ে দাঁড়ানোর মতো বয়সটা মোটামুটি হওয়া দরকার, 20, 22, 25 এরকম হয়ে গেলে বিবাহ করা উচিত। এটা হলো বিবাহের জন্য অন্যতম করণীয়। আর উত্তম কি, যেটা আমরা প্রশ্ন থেকে সহজে বুঝি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলতে পারি।
জি জি
উত্তমের বিষয়ে নারী পুরুষের উভয় ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, অর্থাৎ বর উত্তম বরকে আর উত্তম কনেকে, বরের জন্য কেমন কনে উত্তম, কনের জন্য কেমন বর উত্তম।
আচ্ছা,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাত্রের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এমন পাত্র পাও যার ধার্মিকতা এবং আচরণ এই দুটো তোমাদের কাছে সন্তোষজনক হয়, তাহলে বিবাহ দেবে। ধার্মিকতা ও আচরণ সন্তোষজনক, খুব ভালো আচরণ করে, সৎ, কিন্তু অন্যান্য স্ট্যাটাসে মিলল না বলে ছেড়ে দিলে, ইল্লা তাফআলু ইয়াকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন আরিদ।
জি
যদি ধার্মিকতা এবং আচরণ পাওয়ার পরেও অন্যান্য বিভিন্ন বাধা দিয়ে বিবাহ আটকাতে থাকো, অন্যগুলোর গুরুত্ব দাও, ধার্মিকতা আচরণ বাদ দিয়ে টাকা পয়সা চাকরি, তাহলে সমাজে প্রচন্ড ফাসাদ হবে, তোমরা ঠেকাতে পারবে না।
জি জি,
এবং এটা আমরা দেখছি।
হ্যাঁ,
আমি ছেলেটার স্বভাব দেখিনি, তার আচরণ দেখিনি, টাকা চাকরি দেখেছি, বিয়ের পরে মার শুরু করেছে বউকে, অথবা বিভিন্ন রকম আমরা অনেক কিছু জানি এগুলা ঘটে থাকে।
অনেক ধরনের অনাচার অত্যাচারের কথা শোনা যায়।
জি হ্যাঁ, এটার মূল বিষয় হলো বিবাহ একটা স্থায়ী সম্পর্ক। এখানে স্বামী স্ত্রী দারিদ্র সহ্য করতে পারবে, অনেক কিছু সহ্য করতে পারবে, এমনকি রূপের অভাব সহ্য করতে পারবে, কিন্তু আচরণের অভাব এবং ধার্মিকতার অভাব এটা প্রতি মুহূর্তে একটা হিংস্রতা তৈরি করবে। বড় দেখা যাবে 6 মাস যাওয়ার আগেই বিবাহ ভাঙার আলামত শুরু হয়ে গেছে।
জি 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 জি,
তাহলে পাত্রের ক্ষেত্রে সবচেয়ে বড় বিবেচ্য হলো তার ধার্মিকতা, সততা এবং তার আচরণ। বদরাগী নয়, ভালো আচরণ করে, অর্থাৎ মেয়েটার সাথে সে কেমন আচরণ করবে আজীবন। আর পাত্রীর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
একটা নারীকে বিবাহের সময় তার সম্পদ দেখা হয়, তার সৌন্দর্য দেখা হয়, তার বংশ দেখা হয়, তার ধর্ম দেখা হয়। তোমার চিন্তা থাকবে ধার্মিক নারী, অর্থাৎ যে নারী মানে প্রকৃতিগতভাবে ধার্মিক, ধর্ম পালন করে, তুমি ধার্মিকতাকে সবচেয়ে বড় টার্গেট লাগবে, সৌন্দর্য নয়।
সুবহানাল্লাহ।
আমাদের বুঝতে হবে, যে যুবক প্রশ্ন করেছেন তাকেও বলি যে আমাদের যৌবন একসময় শেষ হয়ে যাবে, সৌন্দর্য মুছে যাবে, ন্যাচারালি মুছবে অথবা হঠাৎ করে মুছে যাবে, রোগ ব্যাধিতে মুছে যাবে, পাটা ভেঙে যাবে, চোখ কানা হয়ে যাবে, কিন্তু জীবনটা থেকে যাবে।
জি জি জি
আপনার জীবন সঙ্গিনী অথবা সঙ্গী যদি শুধু আপনার সৌন্দর্যকে ভালোবাসে, আপনার টাকাকে ভালোবাসে, আপনার যৌবনকে ভালোবাসে, তাহলে এগুলো যখন চলে যাবে সে তখন আপনাকে ভালোবাসবে না। কিন্তু ওই চলে যাওয়ার পরের জীবনটা হলো মূল জীবন, শেষের জীবন।
জি জি
এই জীবন যেন মঙ্গলময় হয়, এজন্য আমাদের সবারই বুঝতে হবে যে ফাজফারে জাতের দিন, আমার জীবন সঙ্গিনী এটা অল্প সময়ের অ্যাফেয়ার নয়, এটা জীবনের জন্য একটা মানে স্থায়ী ব্যবস্থা, যেন অন্তত আল্লাহর ভয় মনে থাকে, এটা সবচেয়ে বড় খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
জি, আমিন। মোহতারাম, এই ক্ষেত্রে আমি আপনার আরেকটু সহযোগিতা চাইব। আমার যেটা মনে হচ্ছে যে বিয়ে করার ক্ষেত্রে কিছু বিষয় আছে যেটা না করলে বিয়ে হবে না, যেমন ইজাব কবুল, এই ব্যাপারটা যদি।
ও এটা জানতে চাচ্ছেন?
জি জি
হ্যাঁ হ্যাঁ, বিবাহের জন্য শর্ত হলো যে ন্যূনতম সাক্ষীর সামনে, দুজন তিনজন সাক্ষীর সামনে মেয়ে এবং ছেলে ইজাব কবুল, অর্থাৎ মেয়ে ছেলে বলবে আমি তোমাকে বিবাহ করলাম, কনে বলবে আমি কবুল করলাম, এবং এই বিবাহটার সাক্ষী থাকতে হবে এবং এটা মহারানা ঠিক থাকতে হবে এবং এটা এলান আলেনু হাদান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ, বিবাহ ঘোষণা হবে এবং সেটা মসজিদে হওয়া সর্বোত্তম।
মহারানা। জি জি জি। আচ্ছা আচ্ছা।
এগুলো কেন? আসলে বিবাহ এমন একটা সম্পর্ক, এটা যদি ঘোষণা না হয়, সাক্ষী না থাকে, নারী অথবা পুরুষ তাদের অনেক অধিকার থেকে বঞ্চিত হবে, সন্তানেরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। আবেগের বশবর্তী হয়ে যেন কোনো নারী বা পুরুষ তাদেরকে ক্ষতিগ্রস্ত না করে, কারণ এখন আবেগে বিবাহ করেছেন, দুদিন পরে আপনার জীবন, মৃত্যু, সম্পদ, উত্তরাধিকার অনেক বিষয় রয়েছে, এইগুলো জন্য আল্লাহ ফরজ করেছেন এই সাক্ষী এলান ছাড়া বিবাহ করলে।
জি জি
এছাড়া মানে মেয়েদের ক্ষেত্রে ওলি, অভিভাবকের অনুমতির কথা রয়েছে, এগুলো বিবাহের জন্য জরুরি।
জি জি জি, অভিভাবকের যে বিষয়টি, জি হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ
আচ্ছা, অনেক ধন্যবাদ মোহতারাম। এবার আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আমাদের একজন বোন তিনি লিখেছেন যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত সম্পর্কে জানতে চাচ্ছিলাম, কারণ অনেকে বলেন এটা হাদিসের মধ্যে আছে, আসলে বিষয়টা কি?
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই শব্দে কোনো হাদিস আসেনি, হাদিস হিসেবে এটা বলা হয়, এটা জাল হাদিস বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে স্বামী যে নারীর জান্নাতের পথ আর স্ত্রী যে স্বামীর জান্নাতের পথ, এটা কিন্তু অনেক হাদিসে এসেছে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহসানুকুম আহসানুকুম লিনিসাইহিম খুলুকান, তোমাদের ভিতরে যে স্বামী তার স্ত্রীর সাথে সর্বোত্তম আচরণ করে সেই স্বামী সর্বোত্তম মুসলমান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ,
অর্থাৎ আল্লাহর কাছে ভালো মুসলমান হতে গেলে স্বামীকে অবশ্যই স্ত্রীর কাছে ভালো আচরণকারী হতে হবে। স্ত্রীর ভালো আচরণ করলে আল্লাহ তাআলা তাকে ভালো মুসলমান বলে গণ্য করবেন। আর ভালো আচরণের নমুনা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নমুনা দেখিয়েছেন, কখনো স্ত্রীদের সাথে ঝগড়া করেননি, কেউ রাগ করলে প্রতিবাদ করেননি, রাগ করলে কষ্ট পেলে সরে গেছেন, প্রতিবাদ করেননি, স্ত্রীদেরকে সময় দিয়েছেন, তাদের সাথে খাওয়া দাওয়া করেছেন, সংসারের কাজে সহযোগিতা করেছেন ইত্যাদি, যেগুলো বিস্তারিত সময় নেই এখন।
সুবহানাল্লাহ,
আর নারীদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, শোনো তোমার স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার, অর্থাৎ তার অন্তত ন্যূনতম হক আদায় না করলে আল্লাহ জান্নাতের পথে তোমাকে বাধা দেবেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা, যে নারী সে জানে যে স্বামী থেকে সে স্বামীর খেদমত তার প্রয়োজনীয়, স্বামীর মৃত্যুতে সে অসহায় হয়ে যাবে, স্বামী তার জন্য উপার্জন করছেন, তার জন্য কষ্ট করছেন, স্বামীর এই যে খেদমত গ্রহণ করছে, স্বামী তার জন্য সামাজিক এবং অর্থনৈতিক প্রহরা, তা সত্ত্বেও স্বামীর এই কৃতজ্ঞতার অনুভূতি যে নারীর ভিতরে না থাকে, আল্লাহ তাআলা সেই নারীর প্রতি দৃষ্টি দেন না, রহমত প্রদান করেন না।
জি, নাউযুবিল্লাহি মিন যালিক। অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে, চমৎকারভাবে বিষয়গুলোকে বিশ্লেষণ করেছেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা কয়েকটি প্রশ্নের উত্তর জেনেছি, আমাদের হাতে আর অনেকগুলো প্রশ্ন আছে, আমরা জানবো ছোট্ট বিরতির পর। ততক্ষণ আমাদের সাথেই আপনারা থাকুন।